ও দুদু,
আসসালামু আলাইকুম দুদু।
এই কেডা আবার? হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি খবর কলিম?
কথা
দুদু
হ্যাঁ, কি কান্দো কা কলিম?
ও কি লোকটা কান্দে কে?
কি বাজান, কি হয়েছে? কান্দো
ও কি কান্দ কান্দো কা কান্দো কা? আরে কান্দো না কান্দো না, কি কি হয়েছে ক?
কান্দো না, কি তোমার দুধ আছে না?
এদি আছে দুধ আছে ক।
মোর আব্বা
হ্যাঁ,
হোসনাবাদ নিউ জনপ্রিয় ডায়াগনস্টিক সেন্টারে ডেলিভারি সমস্যা।
হ্যাঁ, আরে
তোমার আব্বাই, তোমার আব্বা ডেলিভারি সমস্যা, আল্লাহ মারাত্মক সিরিয়াস তো।
ডাক্তারে কইছে ডাক্তারে কইছে সিজার করতে টাকা লাগবো। দুদু আল্লাহর রাস্তে দুই হাজার টাকা থাকলে
দাঁড়াও, কি পায় ধরো, কি দাঁড়াও, ওঠ ওঠ, কি হয়েছে?
দুদু দুদু আসলে লোকটা অনেক সমস্যা আছে, তা থাকলে আর দুই এক হাজার টাকা দিয়ে দেন।
ওঠ ওঠ। হ্যাঁ, ও আচ্ছা, তোমার বাহের যখন ডেলিভারি সমস্যা তা দেওয়া তো লাগে।
হ্যাঁ হ্যাঁ দেন, কয়টা টাকা দেন
ও
দেন। দুধ কাইন্দেন না কাইন্দেন না দুধ কাইন্দেন না, থাক লন টাকা লন।
দুদু
মোর দুধ মন বড় আছে।
ধরো, এই এই লও, ধরো,
হয় হ্যাঁ
দুদু
যাও, ভালো মতো তোমার ডেলিভারি করে যাও যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অনেক উপকার করে।
আচ্ছা ঠিক আছে, যাও, কান্দো না কান্দো না কান্দো না, আল্লাহ দিবে।
কাইন্দেন না, যাও যাও যাও।
যাই দুদু,
আচ্ছা
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কলিম, হ্যাঁ খারাপ খারাপ, কই যাও?
এ খারাপ না না,
কি দুদু,
দাঁড়াও,
হ্যাঁ
কি
এই ধরো, এই বাসটা নাও।
হ্যাঁ
তুমি বাড়িতে কি আনবো?
আরে বেডা হনো, এ জীবনে যার এই উপকার করেছি টাহা দিয়া, হে পরে টাহার বদলে বাস দেয়।
হয় হয় বাহ,
তা তুমি টাহা না দিয়া বাস তো দে ভাই, তা বাস পাবা কই গেলে?
হ্যাঁ হ্যাঁ, লগে বাসটাও দিয়া দিলাম যাতে লগে বাসও দিতে পারো।
হেলে এই বাসটাও দিয়ে দিলাম তোমারে।
ভালোই করছো দুদু।
হয়।